আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমাদের লক্ষ্মীপুর জেলায় উপজেলা নির্বাচন চলতেছে, অনেকেই জানেন। তো আমার আজকে 18তম ভোট দেওয়ার জন্য চলে আসলাম আমাদের এলাকায় বালুয়াবাংটি দেবানন্দ রায়ের খিল কেন্দ্রে। তো আসি তো দেখি মানুষই নেই, খামাখা কষ্ট করে আসলাম। যাক, তারপরে শখ হয়েছে 18তম নম্বর ভোটটা দিব, তো দেওয়ার জন্য চলে আসলাম। এই হলো আজকে আমাদের ভোট কেন্দ্রের পরিস্থিতি, মানুষ নেই বলতেই চলে। আজকে যে ভোট এরকম বোঝাই যাচ্ছে না যে ভোট কেন্দ্রে মানুষের উপস্থিতিতে একদম জিরো বলতে জিরো, নেই, খুব কম মানুষ। তো যাক, যার ইচ্ছা হচ্ছে সে আসবে, দিবে, সমস্যা নেই। কিন্তু আমাদের খুব খারাপ লাগছে যে কিছুদিন আগে আমাদের ইউপি নির্বাচন হয়েছিল, সেখানেও কত আনন্দ ছিলাম, আনন্দ ছিল মানুষ, অনেক মানুষ হয়েছিল, ভোট দিছে। তো এখন তো ভোট কেন্দ্রে মানুষ নেই বলতে চলে। দেখেন আপনারা সবাই ভোট কেন্দ্রের চিত্র, ভোট কেন্দ্রে যে এত কম মানুষ হবে, মানুষ নেই, এরা ভাবতেই অবাক লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।